তুহিন সহ দেশব্যাপী সাংবাদিক ধরে গণমাধ্যমকে যদি দ্বিতীয় মামলাগুলো, এই বিচারগুলোকে পর্যন্ত তারা থামিয়ে দিতে সব দেখেন না। অপরাধীরা এতই শক্তি, তার কথা শুনেন না, কোনো প্রশাসন যার কথা শুনেন না।
আমার বার্তা পত্রিকার লক্ষ্মীপুর প্রতিনিধি আব্দুল মালেক নীরব।
আমরা অনেক দিক নির্দেশনা পেয়েছি, অনেক দৃষ্টান্তমূলক কথা পেয়েছি, যেগুলো কার্যকর করলে সাংবাদিকের জন্য বড় ধরনের উপকার হিসাবে প্রতিষ্ঠা লাভ করতে পারে।
সবচেয়ে বেদনাদায়ক হারিয়েছি তুহিন, যিনি গাজীপুরের সাংবাদিক ছিলেন এবং তার কর্মজগৎ থেকে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং নৃশংসভাবে হত্যা করা হয়েছে। যে হত্যাকাণ্ড আমাদের কারো কাম্য নয় এবং প্রশাসনেরও কাম্য নয়। তবে প্রশাসন ইতিমধ্যে হত্যাকারীদের গ্রেপ্তার করেছে এবং ভবিষ্যতে যাতে করে কোনো গণমাধ্যম কর্মীকে কেউ আক্রমণ করতে না পারে এবং আক্রমণ করার চেষ্টা করে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনাদের নজরদারি আরো জোরদার করতে হবে।
সাংবাদিক হত্যার বিচার হয় না, সাংবাদিক নির্যাতনের বিচার হয় না। আপনারা সোচ্চার হন। আপনারা যে চ্যানেল অথবা যে পত্রিকা দেখবেন যে মাফিয়া তন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, যেখানে আপনি সংবাদ পাঠালে সঠিক সংবাদটা কর্তৃপক্ষ এডিটিং করে দেয়, সঠিক সংবাদটি প্রচার করে না, আপনারা সেই বিষয় থেকে আপনাদেরকে প্রতিবাদ জানাতে হবে। কর্তৃপক্ষকে আপনাদেরকে বলতে হবে যে আমি যদি আপনার এখানে সঠিকভাবে মত প্রকাশ করে সাংবাদিকতা করতে না পারি, তাহলে আমি আপনার এখানে সাংবাদিকতা করব না। আমি বাংলাদেশ সহ সারা বাংলাদেশে দেখেছি সাংবাদিকদের বিভিন্ন দল, মত এবং গ্রুপিং রয়েছে। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা এই দল, মত, গ্রুপিং ছেড়ে দিয়ে সবাই ঐক্যবদ্ধ হন।
আমরা আজকে প্রথম এইভাবে দাঁড়াইনি, এর আগেও আমাদেরকে বহুবার এইভাবে রাস্তায় ব্যানার ধরে দাঁড়াতে হয়েছে, কিন্তু আমরা তো রাস্তায় এভাবে ব্যানার নিয়ে দাঁড়ানোর কথা না, আমরা তো ব্যানারের সামনে থাকার কথা। মানুষ তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করবে, আর সাংবাদিকরা সামনে থেকে সেই সংবাদ কাভারেজ দেওয়ার কথা। কিন্তু দুঃখের বিষয়, আমাদেরকে বারবার আমাদের বিভিন্ন সমস্যা নিয়ে, দাবি দাওয়া নিয়ে রাস্তায় দাঁড়াতে হয়। শুধু সাংবাদিক তুহিনেই হত্যা হয়েছে এটাই প্রথম ঘটনা না। এই দেশে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করতে গিয়ে যুগে যুগেই সাংবাদিক নির্যাতন এবং হত্যা, জেল জুলুমের শিকার হতে হয়েছে।